নমস্কার, জয় গুরু। কেমন আছেন সবাই? Tamalika Mallick এর নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। দুদিন ধরে এত ঝড় বৃষ্টি হচ্ছে, বাগানে গাছের লিচুগুলো সব পড়ে গেছে। তো সকাল সকাল কুন্তিদিরা এসছে, কুন্তিদিদের নিয়ে সঙ্গে করে নিয়ে আমি চলে যাচ্ছি একদম আমাদের ফার্মে। ফার্মে গিয়ে দেখছি পুরো গাছ ফাঁকা হয়ে গেছে, ঝড়ে বৃষ্টিতে সব লিচু পড়ে গেছে। যাই হোক, কুন্তিদি গাছে উঠে নিয়েছে আর পাশে আছে সান্ত্বনা বৌমা। তো দুজনে গাছে উঠে বেশ ভালোই লিচু পাড়ছে, আর আমি নিচে বসে ভিডিও করছি। দু একটা লিচু খাচ্ছিলাম বসে, কিছু কিছু লিচু ছিল টক আর কিছু ছিল ভীষণ মিষ্টি। এই লিচুগুলো আবার ঘরে যদি একদিন রেখে দিই, এক দুদিন, তারপরে যদি খাই তাহলে আবার ভীষণ মিষ্টি লাগে। আর গাছে আছে আম, এই আমগুলো আমরা খেতে পারি না, সব লোকেরাই খেয়ে নেয়। এই ছোট ছোট বাচ্চারা আছে তো, ওরাও পেরে খেয়ে নেয়। তো আম পারলাম, লিচু পারলাম, সঙ্গে আবার কিছু লেবুও তুলে নিয়ে নিয়েছি। দেখেন দুজনে মিলে দুটো গামছার মধ্যে ভরেছে, ভরে কোমরে বেঁধে চলছে। আর ব্যাগের মধ্যেও আছে কিছু কিছু, আবার স্পেশাল করে বেঁধে বেছে রেখেছিল ওগুলো নিজের জন্য। তো কুন্তিদি বড় ব্যাগ নিয়ে চলছে, আমিও কুন্তিদির পিছনে পিছনে করে চলছি। ওদিকে আবার একটা আজ আমাদের চারার গাড়ি এসেছে, ওখানে আবার শ্রেয়সীর বাবা একা একা বসে সমস্ত মাল নামাচ্ছে, আমরাও গিয়ে জয়েন হব। আর এই যে দুটিতে বসে খেলছে কাদামাটিতে, আর সান্ত্বনা বৌমা এটা নিয়ে যাচ্ছে বাড়িতে, বাড়ি চলে যাচ্ছে। তো শ্রেয়সীর বাবা একা একা কাজ করছে, কুন্তিদিরা এখনই জয়েন হবে, তো বলছে এখন খাবে না, নিচে নেমেছে, ফার্মে গিয়েছে। আমি আবার লিচুটা একটু নিয়ে যাচ্ছি এরকম করে যে দেখো লিচু পেড়ে নিয়ে এসেছি আমি গাছে উঠে, খাচ্ছে কেমন মিষ্টি না টক। এদিকে বাবাও ছিল, বাবাও একটা দুটো খাচ্ছে। বাবা আবার ক্যামেরা অন দেখে বলছে এসব করিস কেন, এসব আমার একদম ভালো লাগে না। যাই হোক, তারপরে এই যে আমাদের বিশ্বাস ফ্যামিলি, একজনের প্রেশার লো হয়ে গেছে, সাগরিকা দেবীর প্রেশার মাপছে। আর এদিকে বড় যা মেখেছে আম, আম নিয়ে এসছি। দেখেন কাঁঠাল পাতা করে আমরা আম মাখা খাচ্ছি, এটা সচরাচর দেখা যায় না, বেশ মজার। আর এই যে দু তিনটা স্পেশাল লিচু ছিল অন্য গাছের, ওটা আবার শ্রেয়সী বসে খেয়ে নিচ্ছে। সব কাজ সেরে বিকেলবেলা দুজনে মিলে যাচ্ছি একটু বাজারে, কিছু কেনাকাটি করার আছে। এই পেঁয়াজ রসুন কিনছি না, ওই তেঁতুল আছে সামনে, তেঁতুলটা নিয়েছি, ঘরে কিছু ফুচকা আছে বানিয়ে খাবো। আর সব শেষে নিয়ে নিচ্ছে চন্দনের সুগন্ধ, নির্মলবাবু বেশ মাখিয়ে দিচ্ছে লোকটি। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। কেমন লাগলো একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে নমস্কার।